চন্দনাইল মাধ্যমিক বিদ্যালয়ের মসজিদের কাজ এগিয়ে চলছে দ্রুত, আলহামদুলিল্লাহ। এই মহৎ কাজের জমি দান ও যাবতীয় নির্মাণ ব্যয় নির্বাহ করেছেন মরহুম জনাব আবু মুসা চেয়ারম্যান সাহেবের পরিবারবর্গ। তাদের এই মহান উদ্যোগ চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। পরিবারটি যে উদারতা, সন্তুষ্টি ও জনকল্যাণের উদ্দেশ্যে যে উদারতার পরিচয় দিয়েছেন, তা সত্যিই প্রশংসনীয়। মসজিদের জমি ও সকল খরচ বহন করেছেন মরহুম জনাব আবু মুসা চেয়ারম্যান সাহেবের পরিবারবর্গ। বিদ্যালয়ের পাশেই নির্মাণাধীন মসজিদের কাজ এখনও চলমান। বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষকদের কেন্দ্র হয়ে উঠেছে এই পবিত্র স্থাপনা। আর এটি হচ্ছে আমাদের কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলায় চন্দনাইল গ্রামে এই মসজিদটি।